শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আমরা সবাই ভালো আছি, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে হচ্ছে শনিবার, শনিবারের সকালেই আজকে ছাদে এসেছি। জানো তো, দেখেছো তিন বালতি কেচেছি। এই দেখো বালতি ভরে ভরে কাছাকাছি হয়েছে, যা ছিল সব কেচেছি। এক হপ্তাহ ধরে কাঁচা জমা ছিল জানো তো, ছুটির দিন না হলে কাচতেই পারি না। কেন বলো তো, সকাল সাতটার মধ্যে আমাকে সব বাসি কাজ সেরে টেরে তারপরে ছেলেকে রেডি করে স্কুলে পাঠাতে হয়। তো আজকে তো সেটা ব্যাপার নেই, আজকে তো ছুটি আছে, তো সেই জন্য আজকে আর কাল রবিবার দুদিন মিলে কাছাকাছি করে নেবো। আবার এক হপ্তাহ জমে থাকবে, আবার এক হপ্তাহগুলো কাচতে হবে। যাই হোক, আমি এই যে ছাদ থেকে দেখো আমাদের বাঁশিওয়ালা এসেছে, মানে ময়লা নিতে এসেছে, এই যে আমার মা ফেলছে, এই দেখো। তারপর দেখো একে একে সব পুরো ছাদ মিলে ভর্তি করে আমি একাই মিলে দিয়েছি, আর কেউ মিলতে আসলে জায়গা পাবে না, আমি একাই মিলে দিয়েছি। যাই হোক, চলো এবার নিচে যাওয়া যাক, নিচে কী করছে মানুষগুলো দেখতে হবে তো। এসে দেখলাম এই ঘরে সব, ওই ঘরে সব ঘুমোচ্ছে, মানে ওঠেনি এখনও ছেলে মেয়ে দুটো। আর আমি একটু খিচুড়ি চালে ডালে ভিজিয়ে একটু বসিয়ে দিচ্ছি ওদের উঠতে উঠতে। আর এইদিকে হরেক রকমের মাল এসছে, ওই কুড়ি টাকার মালগুলো। তো একটা চা ছাঁকনি নিলাম আর একটা রুটি রুটি সেঁকা জাল নিলাম, তো এই দুটো নিলাম, ব্যাস হয়ে গেল। এই যে ছেলে মেয়ে দুটো উঠে পড়েছে, ওরা মধ্যে মধ্যে বেরিয়ে পড়েছে জানো তো, ওরাও সবসময় মানে কিছু আসলেই ছুটে বেরিয়ে পড়ে। যাই হোক, চলো পুরো ছোট্ট ভিডিওটা দেখতে থাকো, তোমাদের অবশ্যই ভালো লাগবে। এই দেখো এই পাতনিটা আজকে পেটেছি, বেডশিটটা পেটেছি খাটের উপরে, ভালো লাগছে বলো। আজকে বছরে এই বর্ষাকালে প্রথম এই ইলিশ এনেছে, এই প্রথম এবছরের ইলিশ খাচ্ছি জানো তো। মানে খুব একটা ভালোও ছিল না, ছিল মানে তেতো তেতো ছিল একটু, মানে একটু পচে গেছিলো মনে হচ্ছে মাছটা। তারপর দেখো এই যে দাদু এসছে, দাদুর সঙ্গে একটু কথা বলছি, উপরের কাকাবাবু আমাদের বাড়িওয়ালা, ওনার সাথে কথা বলছি। তারপরে খিচুড়ি হয়ে গেছে, ওদেরকে খাইয়ে দাইয়ে এই যে একজন পড়তে বসে গেছে, একজন পড়বে না বলছে। আর এই যে এইদিকে মা সবজি কেটে দিচ্ছে, আমি রান্নাটা টপ টপ করে করে নিচ্ছি। আর ছেলে বায়না ধরেছে আজকে একটু আইসক্রিম খাবে, সামনে আইসক্রিম ফ্যাক্টরি, ওইখান থেকে আইসক্রিম এনে খাবে, বায়না ধরেছে। তো গেছে ওই যে লাফাচ্ছে আইসক্রিম আনতে গিয়েও ওখানেও লাফালাফি শুরু করেছে, কতটা বদমাশি দেখো। এই দেখো নিয়ে এসছে একটা বোনের জন্য, একটা ওর জন্য, দুজনে খাবে। দিদার কাছ থেকে পয়সা নিয়ে গেছে ছুটে আইসক্রিম আনতে। তারপরে মামা একটু মাছের ঝাল করে, তো প্রথম ইলিশ এবছরে, তো সর্ষে ইলিশ করেছি, তো একটু উপরে তিনজনকে দিয়ে আসি, দাদু দিদা আর মামা ওদেরকে। চলো আমাদেরও কী রান্না হয়েছে সেটা একটু দেখিয়ে দিই তোমাদের। হাঁড়িটা খুলতেই পারছি না দেখো। যাই হোক, হয়েছে গরম গরম ভাত, এর মধ্যে দেওয়া আছে ওল, ওল সেদ্ধ, কাঁচা লঙ্কা নুন তেল দিয়ে একটু মাখাবো ওল সেদ্ধ। তারপরে আছে পটল ভাজা, তারপরে আছে সর্ষে ইলিশ, সর্ষে ইলিশ আর ছেলেদের কাটাপোনা মাছের পেটি, আর আছে চাটনি। চাটনিটা আমাদের করিনি, তো উপরে দাদুদের দিয়েছে। দিশা খেতে একটু ভালোবাসে, দীপ দিশা দুজনেই, তো এই যে দিয়েছে। ব্যাস, এই তো আজকে সিম্পল মেনু। চলো তারপরে এবার ছাদে উঠে গেলাম। ছাদ থেকে জামা কাপড়গুলো নিয়ে এসে কেমন হাওয়া দিচ্ছে আর রোদ্দুরে উঠেছে। ওয়েদারটা ভালো, কিন্তু গরম ভীষণ, একটা পচা গরম যেন বইছে আজকে। এই যে আমাদের ঘরের সেই নিচে যে ঘরটা রান্না করি ওই ঘরটার মধ্যে ওটা ছিল না, তো ছেলেও আসছে পেছন পেছন, এটার মধ্যে পা দিয়েছে, পায়ে একটা চোঁচ ফুটে গেছে। এই যে বার করার জন্য কাঁদছে, কিছুতেই হাত দেবে না, এত ভীতু জানো তো। আর একটু মানে সেফটি পিন দিয়ে একটু চামড়াটা তুলে তো এটা বার করে দিলেই হয়ে যায়, তো কাউকে হাত দিতে দেবে না, এত বদমাশ ছেলেটা। এই যে বোন সান্ত্বনা দিচ্ছে, বলছে তুই চুপ কর। যাই হোক, মেয়ে এদিকে জিজ্ঞেস করছে কী রান্না করেছো, কী রান্না করেছো, যেমনও জিজ্ঞেস করতে থাকে। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে তোমরা অবশ্যই like comment share and subscribe করে দিও, আর ফলো করতে কেউ ভুলো না। এদিকে চলো মেয়েটাকে খাইয়ে দিই, ছেলেটা গেছে পড়তে, ও গেছে দুপুরে আজকে পড়তে, সাড়ে বারোটা থেকে পড়া, তো পড়তে গেছে। তো মেয়েটাকে খাইয়ে দিই, ও আসলে তারপরে আমরা খাবো, ছেলে আসলে। তো মেয়েটা আগে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বে। হ্যাঁ, এই যে খেতে বসেছে। তারপরে দেখো বৃষ্টি পড়ছে, আবার ঝিরঝির করছে বৃষ্টির মধ্যে। এই যে ছেলেটা আসছে ওই টুলটাকে মাথায় দিয়ে, বই কাঁধে নিয়ে। যাই হোক, চলো সবাইকে টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, চলো টাটা।